আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো মানকচু বাটা, আর এই মানকচুটা কিন্তু আমাদের বাড়ির গাছের। তো ভাবলাম আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো চলুন দেখে নিই আর মানকচু বাটাটা আমি কিভাবে তৈরি করছি। এই যে মানকচুটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমাদের বাড়ির গাছের। তো মানকচুটাকে এবার ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নেব। কচুগুলোকে কেটে ভালো করে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে কচুগুলোকে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে সেদ্ধ করার পর হাত দিয়েও চটকে নিতে পারেন। তো আমি কি করব, যে বাটিতে মশলা করে সেই বাটি মিক্সির বাটিতে কচুগুলোকে ভালো করে একটু পেস্ট করে নেব, যেন কোনো মানে মিহি একটা পেস্ট হয়ে যায়। আর মানকচু বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করেই ফেলি আপনাদের সাথে। এবার মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এই যে মিহি কিন্তু পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরপর সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর পুরো রান্নাটা সর্ষের তেলে করব। আর ফোড়ন হিসাবে ব্যবহার করছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। এই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়েও যায়। কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরাতে শুরু করে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব রসুন। পাঁচ কুয়া রসুন আমি একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম তেলে করে নিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। কচু বাটা কিন্তু একটু খেতে ঝালঝালি বেশি ভালো লাগে, তো এর জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কার গুঁড়ো না দিতে চান তাহলে কোনো অসুবিধা নেই, দেবেন না, কাঁচা লঙ্কাটাই ব্যবহার করবেন। এরপরে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় আমার কিন্তু ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে নেওয়া কচুটা। মানকচু বাটা কিন্তু দারুণ খেতে লাগে। আমি এইভাবে তৈরি করি, মায়ের থেকে রেসিপিটা শিখে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। এবার কচুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু শুকনো শুকনো করে নেব, মানে কচুটা অনেকটা টেনে যাবে কড়াইতে। যখন একটু কড়াইতে লেগে লেগে আসবে তখন বুঝে নিতে হবে যে কচুটা প্রায় হয়েই গেছে। তো এবার ভালো করে খুন্তি দিয়ে, আর গ্যাসের আগুন কিন্তু এখন লো করে রেখেছি, হাই করে দিলে কিন্তু পুড়ে যাবে, তো তার জন্য আমি কিন্তু লো করে রেখেছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দু তিন টুকরো করে করে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে নেড়ে নেড়ে কচু বাটাটাকে তৈরি করতে হবে।
এরকম কচু বাটা হলে কিন্তু গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। একটু ঝাল, নুন, চিনি একটু পরিমাণটা ঠিক থাকলে কচু বাটা খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু একটু বুনো জিনিস, আর এই জিনিসের মধ্যে একটু ঝাল, নুন, একটু চিনি ভাব থাকলে খুব বেশি ভালো হয়। তো কচু বাটা কিন্তু আমার অনেকটাই তৈরি হয়ে এসেছে আর অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, মানে বলতে গেলে টেনে গেছে, আর কড়াইতেও কিন্তু বেশ লেগে লেগে আসছে। তো কচু বাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।